পান্তা ভাতের সাথে ইলিশ মাছ, তাও যদি হয় পহেলা বৈশাখে, <laughs> আসলেই খুবই চমৎকার লাগছে। সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আপনারা দেখতে থাকুন, স্কিপ করবেন না। Hello everyone, this is me Firoz, let's get started. স্থানটি হলো বরিশালে বানারীপাড়ার হাই স্কুল মাঠ প্রাঙ্গণ। পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ বাঙালি সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে সকল বাঙালি এই দিনটি পালন করে থাকেন। পহেলা বৈশাখ শুধু একটি উৎসব নয়, বরং একটি বাঙালি জাতির ঐক্য, সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক। বাঙালি কৃষ্টিমূলে বর্ষ পরিক্রমায় মাস বৈশাখ। বাংলা নববর্ষ বাংলা পঞ্জিকার বছরের প্রথম মাস বৈশাখ। এই বৈশাখ মাস বৈশাখী মেলার সব মুখর পরিবেশে বাংলার সংস্কৃতি অঙ্গন ও বাংলার প্রকৃতি আনন্দে মুখরিত হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং ভালো মন্দ কমেন্টে জানাবেন। আর ফিরোজ সর্দার প্রোফাইলটি যারা এখনো ফলো করেনি তারা ফলো করে রাখুন পরবর্তী এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। Thanks for watching.